Hello friends, welcome to my channel. তো আজকে আমরা বানাবো কচুর শাক। এটা পুরোপুরি নিরামিষ কচুর শাক। তার জন্য আমাদের লাগবে কচুর ডাঁটা। এই ডাঁটাগুলোকে ভালোভাবে একটা কাপড়ের সাহায্যে আমরা ভালোভাবে মুছে নেব। তারপর এই কচুর ডাঁটাগুলোকে আমরা ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাটার পর এই শাকগুলোকে ভালোভাবে আমরা জলে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পর এই শাকগুলোকে আমরা একটু ভালোভাবে একটা কড়াইতে অল্প একটু সামান্য জল দিয়ে একটু নুন আর ভালোভাবে লেবু দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে, যাতে এটা গলায় না ধরে। তার জন্য আমরা লেবু ব্যবহার করছি। লেবু দিলে মানে গলায় চুলকানোর ভয়টা একটু কম থাকে। তো দেখুন আমাদের কচুটা এখন সিদ্ধ হয়ে গেছে। এটা ভালোভাবে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। তেল দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে আমরা এটাতে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আদা কুচি আর লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে লাল করে ভেজে নেব। তারপর এটাতে সেদ্ধ করা কচুর ডাঁটাগুলো আমরা অ্যাড করে দেব। তার মধ্যে কিছু পরিমাণে চানা আর শুকনো বাদাম ভেজে তার মধ্যে দিয়ে একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আমরা এটাকে নেড়ে নেব। আর তার মধ্যে কিছু আমি তাতে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তো দেখুন ফ্রেন্ডস, আমাদের কচু শাকটা ভালোভাবে শুকানো পর্যন্ত এটাকে ভালোভাবে আমাদেরকে ভেজে নিতে হবে। এখন এটাতে আমি লেবু পাতা অ্যাড করছি। লেবু পাতা দিলে কচু শাকের গন্ধটা খুব সুন্দর বার হয়। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো দেখুন ফ্রেন্ডস, আমার কচু শাকটা মোটামুটি হয়ে গেছে। তো এখন এটা গরম ভাতের সাথে আপনারা ঘি দিয়ে পরিবেশন করুন, খুবই ভালো লাগে খেতে। আর এটা পুরোপুরি নিরামিষ একটা রান্না, যেটা খেতে অনেক ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এটা খেলে খুবই মজা লাগে। ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক নিশ্চয়ই করবেন। Thank you for watching.